দর্শক, এই মুহূর্তে আবারও আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম একটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য। সেটা হচ্ছে আপনাদেরকে এখন একটি পরিবার দেখাচ্ছি, এখানে শিশু রয়েছেন এবং পুরো ফ্যামিলি, একটি পুরো ফ্যামিলি তারা এসছেন শেরপুর থেকে। তারা পুরো ফ্যামিলি, একটা পরিবারের যে সদস্যরা, পুরো ফ্যামিলি শিশু সহ সবাই মিলে চলে এসছেন আগামীকালকের যে মহাসমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য। তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আসলে এই ধরনের যে পুরো ফ্যামিলি পর্যন্ত যে সমাবেশে যোগ দেওয়ার জন্য চলে এসছেন, তাদের কাছে আপনারা কোথা থেকে এসছেন? শেরপুর থেকে। কেন এসছেন? একটু লাউডলি করে বলেন, কেন এসছেন আপনারা? সমাবেশের জন্য পুরো ফ্যামিলি চলে আসছেন। কে কে এসছে এখানে আপনাদের সদস্যের মধ্যে একটু দেখাই দেন। এগুলো সব আপনার সন্তান। আচ্ছা, পুরো ফ্যামিলি নিয়ে আপনারা এখানে চলে আসছেন। কিভাবে আসছেন? কোথাও ওঠেননি? কোথাও ওঠেননি, এখানেই অবস্থান করছেন। তো এইভাবে পুরো ফ্যামিলি নিয়ে আসার কারণ কি?
একটু লাউডলি বলবেন, লাউডলি বলবেন। আপনারা কোত্থেকে আসছেন?
আপনি বলেন, কেন পুরো ফ্যামিলি নিয়ে কেন চলে আসলেন এভাবে বাচ্চা শিশুদেরকে সহ নিয়ে? দেশকে স্বাধীন করার জন্য পুরো ফ্যামিলির যে শিশুরা সহ, দর্শক আপনাদেরকে কিছু দেখাতে চাই, এই যে এখানে রয়েছে একদম ছোট কোলের বাচ্চা সহ পুরো ফ্যামিলি আসলে এখানে তারা চলে এসেছেন যে আগামীকালকের যে তারেক রহমানের ঘোষণায় যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য। এই ধরনের আসলে অসংখ্য রকম দৃষ্টান্তমূলক যে চিত্র এখানে কিন্তু রয়েছে, যার কারণে এটিকে আমরা পেয়েছি। এই মুহূর্তে তারা কোনো হোটেলেও ওঠেননি, এই শিশুদেরকে নিয়ে সুদূর শেরপুর থেকে তারা এখানে এসে এই মুহূর্তে দলীয় কার্যালয়, বিএনপির দলীয় কার্যালয়ের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারা এখন একটু অবস্থান করছেন, বসেছেন তারা এখানে। সেই চিত্রটি আসলে আপনাদেরকে তুলে ধরে ধরার জন্য আসলে চেষ্টা করছিলাম। দর্শক, আসলে এই ধরনের শুধু শিশু নয়, আপনারা যারা ফ্যামিলিতে রয়েছেন, যারা ফ্যামিলির সবাই যারা দেশে সুশাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছেন, তাদের উচিত তাদেরকে ফলো করার জন্য, যেখানে তারা নিজের ফ্যামিলি, পুরো ফ্যামিলি নিয়ে আগামীকালকের যে সমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে তারেক রহমানের ডাকে তারা এখানে চলে এসেছেন। ঠিক এই চিন্তা চেতনাটা আসলে এই মুহূর্তে পুরো বাংলাদেশের প্রতিটি পরিবারের করা দরকার বলে আমি মনে করি। সেটাই আপনাদেরকে তুলে ধরার জন্য আসলে এই মুহূর্তে আবারও লাইভে যুক্ত করেছি। দর্শক, আসলে এটি অনেক দৃষ্টান্তমূলক একটি চিত্র, যেটি আসলে সবাইকে
আপনারা কিসে কিসে এসেছেন?
অনুপ্রেরণা যোগায় যেন পুরো পরিবার এই দেশ বাঁচানোর যে আন্দোলন তারেক রহমানের ডাকে, সেই দেশ বাঁচানোর আন্দোলনে যেন যোগ দিতে পারে, উদ্বুদ্ধ হয়।
কিসে করে এসেছেন?
এটাই আসলে একটি দৃষ্টান্তমূলক উদাহরণ এই ফ্যামিলির, সেটাই আসলে আপনাদেরকে তুলে ধরার জন্য চেষ্টা করছিলাম। দর্শক, এই ধরনের আসলে সবাই যারা দেখছেন আসলে তাদের উচিত প্রতিটা ফ্যামিলির সদস্যরা যারা আসলে, যেহেতু উনি ওনার পরিবারের ছোট্ট একদম যে শিশুটি রয়েছে কোলের, সেই কোলের শিশুটিকে নিয়ে পর্যন্ত তিনি এখানে চলে এসেছেন। দেশকে উনি যেটি বলেছিলেন আপনারা শুনেছিলেন যে দেশকে স্বাধীন করার জন্য আসলে আসলে আমাদের দেশকে স্বাধীন করতে হবে, কেননা এখন স্বৈরাচার শেখ হাসিনার কবল থেকে আসলে বাংলাদেশের প্রতিটি মানুষ আসলে মুক্ত চাই, স্বাধীনতা চাই। সেটি আসলে এই দৃশ্যটির আসলে দৃষ্টান্তমূলক একটি উদাহরণ, সেটাই আপনাদেরকে জানাচ্ছিলাম। দর্শক সঙ্গেই থাকুন, আবারও আপনাদেরকে কোনো না কোনো এমন দৃষ্টান্তমূলক চিত্র আবার তুলে ধরবো।
বিএনপি করে যে হ্যাঁ তার গুলি অত্যাচার করে বলে আওয়ামী লীগের
আচ্ছা
শেরপুর কোন থানাতে আছেন আপনারা? কোন থানার আন্ডারে আছেন?
আচ্ছা, আপনাদেরকে কি একটু আগে শুনলাম যে মানে ওখানে আপনারা বিএনপি করেন বিদায় আপনাদেরকে অত্যাচার করে?
কাকে
আচ্ছা, গরিব মানুষ, আপনারা শুধু দেশকে বাঁচানোর তাড়নাই, বিবেকের তাড়নায় আপনারা পুরো ফ্যামিলি চলে এসেছেন। দর্শক, উনি যেটা বলছিলেন আসলে তিনি কোনো রাজনীতি করেন না, কিন্তু ওনার মনে একটি বিষয় নাড়া দিয়েছে, সেটি হচ্ছে এই মুহূর্তে দেশে সরকারের প্রেক্ষাপট যেটি, সেটি পরিবর্তন হওয়া বলে তিনি জরুরি বলে মনে করছেন, যার ক্ষেত্রে আসলে যার বিষয়টা নিয়েই আসলে
নির্যাতন করে এমনি
নির্যাতন করে আর কি, সেটাই বলতে চাইছিল।
তারপরে আপনাদের উপরে নির্যাতন, আপনারা কোনো রাজনীতি করেন না কিন্তু আপনাদের উপরে নির্যাতন চলে। কারা করে নির্যাতন? আওয়ামী লীগের লোকেরা আপনাদেরকে নির্যাতন করে। দর্শক আস আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, আওয়ামী লীগের ওখানকার স্থানীয় যারা আছে তারাই আপনাদেরকে নির্যাতন করে। নাম জানেন আপনার? নাম জানেন?
দর্শক, যেটা শুনছিলেন আসলে তারা কোনো রাজনীতি করেন না, তারা কোনো দলের অনুসারীও নয়, হ্যাঁ, সেই ক্ষেত্রেও তারা কিন্তু আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত, সেটাই আসলে তারা বলছিলেন। এটি আসলে অত্যন্ত অমানবিক। এই অমানবিকতার চিত্রটি আসলে শুধু তারাই নয়, পুরো বাংলাদেশ জুড়ে এই অমানবিকতার চিত্রটি আসলে বিরাজমান এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি। সেই পরিস্থিতি থেকে এই রক্ষা পাওয়ার জন্য আসলে তারা নিজেরা বাধ্য হয়ে আসলে পুরো পরিবার জুড়ে তারা এই আজ আগামীকালকে যে তারেক রহমানের ডাকে যে মহাসমাবেশ, সে মহাসমাবেশে যোগ দেওয়ার জন্য তারা সুদূর শেরপুর থেকে এখানে এসেছেন। দর্শক, এই ছিল দৃষ্টান্তমূলক এই দৃশ্যটি আপনাদেরকে তুলে ধরার যে সর্বশেষ। আবারও হয়তো আপনাদেরকে কোনো না কোনো পরিস্থিতিতে আবারও লাইভে সংযুক্ত করবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।